আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel.
আবার
Hopefully আপনারা সবাই ভালো আছেন।
এগেইন ভিডিওস।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধনিয়া পাতার বাটা বা ধনিয়া পাতার ভর্তার রেসিপি।
দুধ দা দিয়ে গেল, জ্বালা দিলে একটু ফাঁকি যায়।
প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি ছয় থেকে সাতটি কাঁচামরিচ ব্যবহার করছি। এই ভর্তায় ঝালের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ধনিয়া পাতা। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দিলে খুব সহজেই ধনিয়া পাতাগুলো নরম হয়ে আসবে। চুলার জাল একেবারে লোতে রেখে আস্তে আস্তে ধনিয়া পাতা কাঁচামরিচগুলোকে নরম করে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি রসুন এবং মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি। এই ধরনের ভর্তায় রসুনের পরিমাণও একটু বেশি দিতে হয়। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সয়াবিন তেলে খুব সুন্দর করে ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে ভেজে নিতে হবে। ধনিয়া পাতা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। একেবারে লো হিটে দশ মিনিট সময় মতো আমি সমস্ত উপকরণগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটি পাটায় খুব সুন্দর করে এটি মিহি পেস্ট করে নিব। তৈরি হয়ে গেছে মজাদার ধনিয়া পাতার বাটা বা ধনিয়া পাতার ভর্তা। আপনারা অবশ্যই এই মজাদার রেসিপিটি বাসায় ট্রাই করবেন। গরম গরম সাদা ভাত দিয়ে, এছাড়া চিতই পিঠা বা বিভিন্ন ধরনের চাপড়ি দিয়ে এই ধনিয়া পাতার ভর্তাটি খেতে কিন্তু দারুণ লাগে। Thanks for watching my video.